হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকাল সকাল হাজির হয়ে গেলাম নিয়ে। আর দেখো, আমি না সকালবেলা উঠে কিছু কিছু কাজকর্ম হয়েছে, তবে আমার না এখন প্রচণ্ড খিদে পেয়েছে। গতকাল রাতে সেভাবে একটা কিছু খাওয়া দাওয়া হয় না, বলি না মাঝে মাঝে আর কি রাত্রেবেলা খেতে ইচ্ছা করে না, বা খেতে ইচ্ছা করলেও অল্প কিছু খেলাম, খেয়ে ঘুমিয়ে পড়লাম। এবার সকালবেলা যেহেতু ওষুধটা খাই, সকালবেলা না একটু কিছু না খেলে হয় না, বা তাও তো সেভাবে একটা খাই না। তবে আজকে এত জোরে খিদে পেয়েছে, মনে হচ্ছিল যেন কি খাবো। তো তারপরে দেখলাম ফ্রিজের মধ্যে ভাত রয়েছে গতকাল রাতের। তো আমি না ভাই ঝিরিঝিরি করে আলু কেটে নিলাম, মানে আর কি ভাজার জন্য। কালো জিরে ফোড়ন দিয়ে একটু একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে আর এই যে আলুটাকে দিয়ে দিলাম, দিয়ে একটু ভাত যেরকম ভাজা করে সেরকম করব। তো এর মধ্যে পেঁয়াজ রসুন ডিম টিম কিছুই তো এখন মানে দিতে পারব না, মানে দিই না আর কি। তো যে কারণে আলু দিলাম তার বদলে। একটু সবজি হলে ভালো হতো, গাজর ছিল তবে গাজরটা দিতে ভুলে গেছি। তো ওদিকে দেখো আমি মেয়েকে স্কুল থেকে আনতে যাব, তো যে কারণে ভাত ভাজাটা বসিয়ে দিয়ে তড়িঘড়ি করে ঘর মোছা শুরু করে দিয়েছি। হ্যাঁ, তবে অনেক সকালবেলা উঠে অনেক কাজকর্ম হয়ে গেছে, বাসন মাজা যেমন অনেক কিছু, মানে জামাকাপড় কাচা, জল ভরা, কিছু কিছু কাজ হয়ে গেছে। আর এবার ঘরটা মুছে স্নান সেরে মেয়েকে আনতে যাব। তো খিদে পেয়েছে, ভাবছিলাম যে একটু খেয়ে যদি বেরোতে পারি দুটো, তাহলে মাথা ঘোরাটা একটু কমে আর কি। বা মাথা সেরকম মাথা ঘোরা ঠিকই নয় বলতে পারো, মানে খিদে পেয়ে গেছে এই আর কি। মানে মনে হচ্ছে যেন একটুখানি খিদে পেয়েছে, কিছু একটু খেলে ভাত টাত জাতীয় ভালো লাগতো আর কি, পেট যাতে ভরে সেরকম। তো ঘরটা ভালো করে মুছে নিলাম। আর ঘরদোরগুলো মুছতে মুছতে, হ্যাঁ তো এদিকে ঘর মুছতে মুছতে আবার এই তোমার দেখছিলাম যে তরকারিটা মানে ভাজাটা পোড়া না লেগে যায়, তো গ্যাসটা আস্তে করে দিয়েছিলাম যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তারপর একটু জোরে গ্যাসটা দিয়ে দেবো, একদম কুড়মুড়ে ভাজা হয়ে যাবে, ভাত দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো। তোর মধ্যে নুন হলুদ একেবারে দিয়ে দেবো যাতে পরে আর কিছু আমাকে অ্যাড করতে না হয়। তো উজ্জ্বলকে বললাম তুমি কি খাবে? বলছে না, আমি সকালবেলা ভাত টাত কিছু খাবো না। ও সকালবেলা কিছু খেতে চায় না সেভাবে, মানে খুব একটা মানে খিদে না পেলে সেভাবে কিছু খায় না। আর খেলো একটু মাঝে মাঝে পাউরুটি খেলো, তো খুব কম সেটা। আর আমরা যেমন ছাতু খাই, একটু ভাত টাত খেয়ে নিই, আমিও ছাতু সেভাবে একটা খাই না, খুব কম খাই। তো যে কারণে দেখো পেস্তাকে উঠে বেরোতে বললাম, বললাম বেরিয়ে যা। ও খুব বোঝে জানো তো, একদম বেরিয়ে আমাকে জায়গা করে দেবে, মোছা হয়ে যাবে, আবার সেখানে খানিকক্ষণ পর গিয়ে ঢুকে শুয়ে পড়বে, মানে ওয়েট করে কতক্ষণ আমি মুছে বেরোবো। তো আজকে গ্যাস দিয়ে গেছে, গ্যাসটা শেষ হয়ে গেছিল। আর তো ভাত একটু বেশি করে ভাজা করলাম, বেশি বলতে ওই সকালবেলা তো এক মুঠো দু মুঠো লোকে খাবে, বেশি তো আর খায় না। তো সেই জায়গায় চার মুঠো ভাত হয়ে গেছে আর কি। তো আমি একটু নিলাম, মায়ের জন্য একটু রেখে দিলাম। তো মা পরে খেয়েছিল, আমি পরে ভিডিওতে বলেছি যে ভাত ভাজাটা রয়েছে, কিন্তু না মা বোধহয় পরে খেয়েছিল। আমি মাকে বলেছিলাম তুমি ভাত ভাজাটা খেয়ে নাও। তারপরে প্রথমে বলেছিল মা যে আমি খাবো না, তো আমি তো ভেবেছি খাইনি। পরে স্কুল থেকে মেয়েকে এনে তারপরে মা দেখলাম যে নেই ভাত ভাজা। তো মা বলছিল যে আমারও খিদে পেয়েছিল, গা কাঁপছিল, তো আমিও খেয়ে নিয়েছি। তাই আমি বললাম ভালো করেছো।
তো ওদিকে দেখো তোমার বারান্দাটা মুছে নিলাম, আর টেবিল টেবিল সব মোছা হয়ে গেছে। তবে ঘরটা মুছে দিয়েই তারপরে আমি এদিকে দৌড়াবো, মানে নাকে মুখে যদি খেতে পারি তো খেলাম, আর না হলে খুব জোরে দৌড় দেবো। আর অনেকেই কালকে দেখলাম আমার ভিডিওতে কমেন্ট করেছো যে কণিকা তোমার ভিডিওটা সমস্ত ইংলিশে আসছে। আমি না অনেক চেষ্টা করার পরেও কিছুতেই এটা মানে বন্ধ করতে পারছি না। এটা অনেকের ভিডিওতে দেখছি, এটা এখন ইউটিউব মানে অটো ডাবিং করে দিয়েছে, মানে অটোমেটিক এটা হচ্ছে, জানো তো, অনেকের ভিডিওতে এটা হচ্ছে। তো আমি কিছুতেই ঠিক করতে পারছি না, আমি জানি না কেন। তোমরা ওপর দিকে দেখবে একটা তিনটে ডট আছে, ওখানে ক্লিক করলে তোমরা অডিও মানে ট্র্যাক অডিও বা এরকম কিছু একটা আছে, ওখানটায় তোমরা বাংলা সিলেক্ট করতে পারবে, বাংলা আর ইংলিশ দুটো থাকে। তো ওটা ইউটিউব থেকে যখন দিচ্ছে অটোমেটিক সব ইংলিশে চলে আসছে, নিজেদেরকে একটু সেটিং করে নিতে হয় ওটা বাংলার জন্য। তো সত্যি আমি ভীষণ দুঃখিত, কিন্তু এটা আমার হাতে নেই, আমি সত্যি ঠিক করার চেষ্টা করছি কিন্তু পারছি না। কালকে সবার কমেন্ট দেখে সত্যি খুব খারাপ লাগছিল।
মেয়েকে স্কুল থেকে এইমাত্র বাড়ি নিয়ে আসলাম, আর সকাল সকাল মা রান্নাবান্না <laughs> শুরু করে দিয়েছে, মানে রান্না আমাদের হয়েই গেছে বলতে গেলে। আজকে আমাদের ওই ছোটো পুচকুটা বাড়ি মামা বাড়ি যাবে, বাড়ি না মামা বাড়ি যাবে। মেয়ে আবার আসার সময় আস্তে আস্তে বলছে, ও মা আমরা মামা বাড়িতে আবার কবে যাব? আমি বলছি কি বাবা তুমি তো পুনুর সাথে তুলনা করলে হবে না নিজেকে। বলছে মা কেন? আমি বললাম, বুঝিয়ে বললাম যে দেখো বাবাকে ছেড়ে সবসময় আমরা যেতে পারি না, আর দিদাবাড়ির ওইখানে প্রচুর জল হয়ে গেছে, যেতে পারবে না। একেবারে পরীক্ষা শেষ হবে, ফাইনাল এক্সাম দেবে তারপরে। বলছে পরীক্ষা তো শেষ। আমি বললাম কদিন আগে ঘুরে আসলে না, এখন আর যাওয়া যাবে না। যাই হোক, এখন মেয়েকে ভাত দেবো। আর মা সকালবেলা লাউ পাতা তুলেছিল গাছের থেকে, লাউ পাতা বাটা খাবে বলে, কিন্তু লাউ পাতা বাটা মা বললো এখন আর করতে পারছি না, তাহলে দরকার নেই, এক তরকারি দিয়ে ভাত খেয়ে নেব। চলো কি রান্না বসিয়েছে মা তোমাদের একটু দেখাই।
এই দেখো এখানে রয়েছে ঝিঙে আলুর তরকারি। তো এই হচ্ছে আজকের আমাদের রান্না বান্না হয়ে গেছে। উজ্জ্বলকে খেতে দিয়ে দেবো, এখন বাজে 12:30, মেয়েকেও দিয়ে দেবো। আর আমি সকালবেলা একটু ভাত ভাজা করে খেয়েছিলাম, রয়েছে আরও খানিকটা ভাত ভাজা অল্প একটু খেয়েছিলাম। আর এই হচ্ছে ভাত, ভাতের মধ্যে উচ্ছে ভাতে দেওয়া রয়েছে, মানে উচ্ছে সেদ্ধ। আর মা কালকে তাল জাল দিয়েছিল, এখনও রয়েছে। তো আমি বললাম ওই বাড়িতে দিয়ে এসো, আমাদের বাড়িতে তো কেউ সেভাবে খাচ্ছে না, খাবে না, ওই গোপালকে একটু দেবো তারপরে খাবো একেবারে। আর এরকম তরকারি খেতে বেশ ভালো লাগে, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে একদম হালকা তরকারি, এই দিয়ে সবাই আজকে ভাত খেয়ে নেব, যত হালকা খাওয়া যায়, তাই না বলো? এখন আমাদের রান্না দেখে তোমরা অনেকেই অবাক হচ্ছ যে কী রে বাবা কী সব খাচ্ছে, কিন্তু এটাই সব থেকে ভালো। চলো ভাতটা বেড়ে নিই। মেয়ের ভাতটা সেদ্ধ বসিয়েছিলাম, মানে প্রেশারে দিয়েছিলাম, হয়ে গেছে। ওর ওই ভাতটাই দিয়ে দেবো, আর উজ্জ্বলকে হাঁড়ির ভাত দেবো।
না ওদিকে নয়, এই গাছে। আমরা একটু ছাদে এসেছি, কালকে যে গাছগুলো বসিয়েছিলাম ওদেরকে দেখবো। এই আবার ওরকম না, ঘুরিয়ে নে। সেই যে স্প্রে বোতল দে আমার কাছে, দে বাবা একটু দে না, আরে দেখাবো সবাইকে।
আমি করবো,
এই স্প্রে বোতলটা কিনে এনেছিলাম, এই দেখো, দেখা যাচ্ছে না?
আমি একটু ভিজিয়ে দাও,
তোমাকে ভিজিয়ে দিই না বাবা।
এবারে আমাকে করে দেবে,
কি সুন্দর হাওয়া দিচ্ছে, রোদও আছে ভালো।
ভালো যাও।
এখন এই ওয়েদারে আমাদের এই ঘরটা রান্না করতে বেশ মজা লাগবে, বুঝেছো? ওদেরকে খাওয়ালাম সবে, আর খাইয়ে দাইয়ে জল খাওয়ালাম। এবেলার মতো খাওয়া কমপ্লিট। সকালে একেবারে উজ্জ্বল খেয়ে নিয়েছে, আর তো খাবে না বোধহয়। আর হচ্ছে গিয়ে মেয়েকেও খাইয়ে দিলাম, ও অল্প কটা খেয়েছে। আমি বললাম তাহলে তুই স্নান করে আবার পরে মানে কিছুটা খেয়ে নিস, ওই 3টে 3:30 নাগাদ খেতে দিয়ে দেবো আর কটা, তাহলে মেকআপ হয়ে যাবে, ম্যাম আসার আগে খেয়ে নেবে। আর এখন স্নান করবো ম্যাডামকে গিয়ে। আমি ছাদ থেকে কত কাঁকরোল দেখতে পাচ্ছি, অনেক কাঁকরোল বড় হয়েছে, আমার ব্যালকনিতেও হয়েছে কাঁকরোল, অনেকগুলো হয়েছে। আমার গাছগুলো যাবে রে, ওইভাবে স্প্রে কেউ করে না, আমার কাছে দে। ওই গোড়ায় স্প্রে কেউ করতে নেই, গোড়ায় জল দিতে হয়। ছাগল পাগল লোক।
ও ঠিক আছে ঠিক আছে,
তুই এটা ঘোড়া, এটা তুই ঘোড়া ঘোড়া হয়নি, চাপ দেখি, চাপ হচ্ছে না।
আমি দেখো
ওই যেটা ঝিরি ঝিরি পড়ে ওটা কর।
ওটা
হ্যাঁ আমাকে দে। এইভাবে গাছের ওপর থেকে স্প্রে করতে হয়। দেখ ঠিক আছে ঠিক আছে, কি আমার কাছে দে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমি করবো, এগুলো সব আমার গাছ।
তোমার গাছ তাহলে যত্ন করো না কেন?
হ্যাঁ হ্যাঁ,
তোমার গাছ যখন, এই গাছের যত্ন করিস না কেন? এই আরেকজন এসেছে।
এই গাছ খাবি, ফুল খাবি।
ধর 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 পেস্তাকে ধর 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 ধর। ও ভেবেছে কেউ এসেছে, ভেবেছে কেউ এসেছে। নিচে চলে যাও বাবা, এখানে গরম, নিচে যাও। না কিচ্ছু না, এগুলো এগুলো খায় না, ইচ্ছা করে নিল, মানে আমি বারণ করেছি না, ওই ওখানে গিয়ে ফেলে দিল। কি বলতো, ওই বেদানা, ছোট্ট বেদানা পড়ে গেছে, সব বেদানাগুলো গাছ থেকে ঝরে পড়ে গেছে, কি জানি কেন। তুই এবার দে
পাতাগুলো ছিঁড়ে গেল না।
হলুদ পাতাগুলো।
হুম,
হ্যাঁ হলুদ পাতাগুলো তুলে ফেলো,
এতক্ষণ আমি তুলছিলাম পাতাগুলো, কারণ ওগুলো গাছ পচকে দেবে।
সবুজ পাতা তুলে ফেলিস না তুই আমার,
সবুজ পাতা কেন তুলতে যাবো আমি?
শুধু হলুদগুলোই তোল।
এটা শক্ত আছে, এটা তুলবো।
সব ড্রাগনের ফুলগুলো আবার নেতিয়ে গেছে, সব ড্রাগনের ফুলগুলো নেতিয়ে গেছে, এখন আর চেনাই যাচ্ছে না যে গতকাল রাতে এনারা কত সুন্দরভাবে ফুটেছিল, এখন আর চেনা যাচ্ছে না। জবা গাছটায় সাদা জবা। উফ, আকাশটা দেখো কি দারুণ আকাশ বন্ধুরা, আকাশটা শুধু দেখো, সেই শরতের আকাশ। এই আজকে চাল কুমড়ো ছেঁড়ার কথা ছিল যে, আজকে মা ভুলে গেছে। চাল কুমড়োটা কালকে রাত্রেবেলা এসে দেখেছি, তোমাদেরকে দেখিয়েছিলাম বোধহয় চাল কুমড়োটা। এই দেখো ছোট্ট, অনেক ছোট, তবে খাওয়া যাবে। আর চাল কুমড়োর গায়ে না কাটা থাকে, একদম সূক্ষ্ম সূক্ষ্ম কাটা থাকে। এই একটা হয়েছে। দেখো বন্ধুরা, এই যে বাসনগুলো সব ফোকাস করছে না, বাসনগুলো মাজলাম, অনেকটা মাজা ছিল আর খানিকটা মাজলাম। গামলা ছিল, তারপরে এই যে ফ্যানের ডিশটা ছিল, ফ্যানের ওই সেটা, কড়াই ছিল, থালা ছিল, আমরা উজ্জ্বলরা খেলো। আর গ্যাস মুছলাম। মা ওদিকে পুজো দিতে গেছে, আজকে বৃহস্পতিবার তো, ওই জন্য মা পুজো দিচ্ছে। তো আমি এদিকে ওই জন্য বাসনগুলো সব মেজে দিলাম, মেয়েকে স্নান করালাম। আর একজন দেখো এখানে বসে রয়েছে পাহারাদার, বুঝেছ? এই যে মা সকালবেলা ফুল টুল নিয়ে এসে এখন এখানে পুজো দিচ্ছে।
আর তোমরা কিছু মনে করো না, আমি বসতে পারি না,
মা নিচে বসতে পারে না, তাও তো বসে, আমি বলেছি যে মা নিচে বসতে পারে না। এই লাইটটা জ্বালিয়ে দাও।
ফুল না হলে খুব অসুবিধা বাবা।
এই দেখো কাঁকরোল হয়েছে, দেখো কত বড়, বুঝেছো? ওপর থেকে আমি দেখে আসলাম যে আমার ব্যালকনিতে কাঁকরোল ঝুলেছে। এই একখানা, বাপরে আরও আছে, 4-5টা হয়েছে একসাথে। এই দাঁড়াও টেনে নিয়ে আসি। এই একটা, এই একটা, এই একটা, তিনটে ছিঁড়ে নি বলো। একটা, এই আসবি না, দুটো, তিনটে, তিনটে, চারটে হয়েছে মনে হয়। হ্যাঁ এই আর একটা, চারটে। আর আছে কিনা দেখতে পাচ্ছি না। চারটে দেখলাম, এই চারটে। আর একটা আছে, আর একটা যেন কোথায় দেখলাম, এই যে পাঁচটা, ঠিক আছে? কি সুন্দর সুবিধা না, একদম ব্যালকনি থেকে হাত বাড়াও, হাত বাড়িয়ে কাঁকরোল পেড়ে নিয়ে আসো, রেখে দিই। আর এই কাঁকরোলগুলো না সেদ্ধ খেতে এত ভালো লাগে, এর মধ্যে তোর বীজ হয়নি এখনও, শক্ত হয়নি, কচি কচি কাঁকরোল, বিশেষ করে এই যে এইগুলো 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 সেই সেদ্ধ খেতে ভীষণ ভালো লাগে। কাঁকরোল সেদ্ধ কারা কারা খেয়েছো আমাকে জানিও। পেস্তা পেস্তাগুলো দিচ্ছে। ভিডিও এডিট করতে বসে আমি দেখছি ভিডিও গতকাল এন্ডই করিনি, আজকে অলরেডি ভ্লগ আমি করছি। আজকে হচ্ছে 15ই আগস্ট, তো অলরেডি ব্লগ শ্যুট হচ্ছে, কিন্তু 14 তারিখে যে ব্লগটা করেছিলাম আজকে 15 তারিখে পোস্ট হবে, তার আমি এন্ডই করিনি। সন্ধ্যার পর থেকে অন্য জগতে চলে গেছিলাম, সেখান থেকে আমি আর ফিরে আসতে পারিনি, তো ওই জন্য মানে আমার ল্যান্ডিং হয়নি, যে কারণে তোমার আর ভিডিও এন্ড করতে পারিনি। যাই হোক, চলো আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতো tata, bye bye, good night তো বলতে পারছি না, কারণ এখন দুপুরবেলা। চলো good night, sorry, tata, bye bye.